Welcome to Ramada. নেপালের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আমরা হচ্ছে দ্বিতীয় দিনে রামাদা হোটেলে উঠি। এখানে আমরা দুই দিন স্টে করি। এর মধ্যে আজকে আমরা দুপুরে চলে আসছি। এখন আমরা চেক ইন করে শপিংয়ে যাব। তারপরে রাতে আমাদের বারবিকিউ পার্টি আছে। তারপরে খুব সকাল উঠে আমরা ব্রেকফাস্ট করে চন্দ্রগিরির উদ্দেশ্যে রওনা হব। So let's enjoy travel with Shawon. বলতে বলতে আমরা চন্দ্রগিরি হিলে চলে আসছি। এখান থেকে হচ্ছে আমরা এই চন্দ্রগিরি হিল থেকে কাঠমান্ডুর সিটির যে ভিউ, সম্পূর্ণ ভিউটা আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে কাঠমান্ডু সিটির সম্পূর্ণ ভিউ চন্দ্রগিরি হিল থেকে। কেবল কারগুলো দিয়ে যখন উপরে উঠবো, ওই চন্দ্রগিরি হিল দুই হাজার পাঁচশো একান্ন ফিট উপর থেকে, ওইখান থেকে কাঠমান্ডুর ভিউটা আর অনেক অসাধারণ লাগে। আমরা একটু পরেই কেবল কার দিয়ে চন্দ্রগিরি হিলে রওনা হব।
ভাই আসতেছে না এগারো ভাই।
আইফোনের সমস্যা হচ্ছে উপরের সবগুলো।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এই হচ্ছে জিপ লাইন দুশো মিটার, দুই হাজার পাঁচশো একান্ন ফিট উপরে। এই তারটা দিয়ে হচ্ছে মেনলি এটা করা হয়। আর এই হচ্ছে তিনশো ষাট সাইকেলিং। আমি এখন পুরাই চূড়ায় উঠে গেছি স্কাই সাইকেলিংয়ে। হাই, এখানে প্রাইস হচ্ছে পার পারসন অ্যাডাল্ট ষাট রুপি, আর এডিশনাল দুইশো পঞ্চাশ রুপি হচ্ছে ফর ভিডিও পারপাস।
গাইস, আমরা এখন যাচ্ছি মাউন্টেন এভারেস্টে, মাউন্টেন এভারেস্ট ভিউ পয়েন্ট দেখবো আর কি।
এভারেস্ট।
আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি, ভিউ টাওয়ার। এখানে দূরবীনে
हम लोग एवरेस्ट में जा रहा है।
हाँ, हम जा रहा है इधर से एवरेस्ट व्यू पॉइंट मिल गए। Wow, it's nice view. অনেক উপরে, অক্সিজেনের ঘাটতি আছে। আপনারা যারা আসবেন অবশ্যই এটা মেনটেন করবেন। This is the watch tower and this one. চলে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি একদম ওয়াচ টাওয়ারের উপরে। আপনাদেরকে বাম দিক থেকে আমি দেখাবো এভারেস্টের পুরো ভিউটা। এই অন্যরকম, it's really mind mind blowing. এটা তো আছে, ওয়াও নাইস। এখান থেকে হচ্ছে এভারেস্টের আমরা ভিউ পয়েন্টটা দেখবো দূরবীনের মাধ্যমে। এখানে অনেক ফরেনাররা আছে, তারা দেখতেছে। So all the view from the mountain. So আপনারা যারা ইয়েতে আসবেন অবশ্যই এই টাওয়ারটাতে আসবেন। এটা হচ্ছে Everest view point watch tower. দূরবীনের মাধ্যমে আমি এখন দেখব। আর হচ্ছে আপনারা আরেকটা জিনিস হচ্ছে, আমি এখানে এসে যে যে রাইডগুলো করেছি তার মধ্যে হচ্ছে জিপ ক্যাবর যে হোল্ডিং একটা ছিল, আর আরেকটা হচ্ছে জিপ লাইনের একটা ছিল, আরেকটা হচ্ছে সাইকেলিং। তো আপনারা হচ্ছে যারা আসবেন তারা হচ্ছে জিপ লাইন সাইক্লিংটা করতে পারেন। সেটা পার পারসন এগারো এগারোশো রুপি লাগে per person with video, without video আটশো রুপির মতো লাগে আর কি। আর হচ্ছে আপনার সাইকেলিংটা হচ্ছে আটশো পঞ্চাশ রুপি উইথ ভিডিও, আর উইথাউট ভিডিও চারশো রুপির মতো লাগে আর কি। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই হচ্ছে মাস্ট বি এই রাইডগুলো করবেন, একটু অ্যাডভেঞ্চারাস, বাট যাদের অ্যাজমা আছে, লাংস প্রবলেম বা ব্রিথিং প্রবলেম আছে, তারা এই রাইডগুলো করবেন না, তাদের জন্য এটা খুব রিস্কি অ্যান্ড জীবন ঝুঁকিপূর্ণ। সো জীবন আগে, তারপরে সব কিছু। সো আপনারা দেখতেছেন আমি এখন ওয়াচ টাওয়ারে দূরবীনের মাধ্যমে একটু পরে এভারেস্ট দেখব। আহ অবশেষে অন্যরকম অসাধারণ ভিউ। এটা আসলে আপনি যদি না করেন, আপনি এই ভিউটা মানে এই এই ফিলটা আপনি করতে পারবেন না, বা এই ফিলটা আপনি হচ্ছে পাবেন না। আপনাকে এই ফিলটা করতে হলে আপনাকে আসতে হবে, মানে এই দূরবীনের মাধ্যমে আপনাকে ভিউটা দেখতে হবে। মনে হলো যে আমি এভারেস্টের উপরে আছি, এভারেস্টের চূড়ায় উঠে গেছি, সেই মুসার মতো, বাংলাদেশের যে এভারেস্ট জয়ী। সো ওভারঅল অন্যরকম Chandragiri hill view and with rides all of I enjoyed. So let's continue with Travel with Shawon. আর নেপালে হচ্ছে আপনি আসলে একটা জিনিস এনজয় করতে পারবেন, সেটা হচ্ছে অ্যাডভেঞ্চার। আপনি যদি অ্যাডভেঞ্চার হন, আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাহলে আপনার জন্য ভালো লাগবে আর কি। কারণ ওভারঅল সবটাই হচ্ছে, এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে এদিকে তাকান, এই যে এটাই হচ্ছে সাইকেলিং, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। দেখেন মনে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে পায়ে দুটা জাদুর ইয়ে নিয়ে ওরা উড়ে উড়ে যাচ্ছে, অন্যরকম অসাধারণ। It's really mind blowing. আর ওই যে পাশে ওই দিক দিয়ে জিপ জিপ লাইন দিয়ে একজন চলে যাচ্ছে এভারেস্ট জয় করার জন্য। Wow, what a view, it's really amazing, amazing, amazing. এই হচ্ছে দুটো অ্যাক্টিভিটিস আপনাদেরকে একসাথেই দেখালাম, দেখানোর সুযোগ হয়েছে। তো আপনারা যদি এই দুটো রাইড করতে চান অবশ্যই চন্দ্রগিরি হিল ভিউতে এসে অবশ্যই দুটো রাইড করবেন, অন্যরকম মাইন্ড ব্লোয়িং।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। নেপালের দ্বিতীয় দিনের আজকের ব্লগ এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।